বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। আসসালামু আলাইকুম। হিসাববিজ্ঞান ও গণিত টিচিং হোমের পক্ষ থেকে আমি মোহাম্মদ নুরুজ্জামান গাজী সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, সামনে যে প্রাইমারি অর্থাৎ প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা, বড় একটি নিয়োগ পরীক্ষা আসতেছে, তার প্রস্তুতি স্বরূপ আজ আমরা এর প্রথম পর্ব শুরু করব। একটি কথা বলে রাখি বন্ধুরা, যারা এখনো প্রিপারেশন নেন নাই, টোটালি ঘোরাঘুরি করা করা হচ্ছে পড়ালেখা শেষ করার পরে বুঝে উঠে পারতেছেন না, তারা আজ থেকে আমার সাথে গণিত যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলোর সমাধান আমি এখানে ধারাবাহিকভাবে দেওয়ার চেষ্টা করব। যারা একেবারে নতুন, একেবারে শিখতে পারেন নাই, কিছু ভুলে গিয়েছেন, ভুলে যাওয়াটা তো স্বাভাবিক, অর্থাৎ আমাদের একাডেমিক একটি রকম আর চাকরি ঠিক আপনি যখন পড়ালেখা শেষ করবেন সেই চাকরির যে পড়ালেখা সেটি আবার আরেক রকম, এই জন্য আমরা ভুলে যাই। অর্থাৎ দেখেন সেই four five six seven eight nine ten এইখানে যে অঙ্কগুলি ছিল, এই অঙ্কগুলি কোনো না কোনোভাবে আপনার আবার নিয়োগ পরীক্ষায় প্রশ্ন করা হয়, আর আমরা এটি কিন্তু ভুলে যাই, ঠিক আছে? তো আমার বিশ্বাস, আমার সাথে যদি আপনারা থাকেন, যারা একেবারে নতুন প্রিপারেশন নিচ্ছেন, নতুন প্রস্তুতি নিচ্ছেন, আমি প্রথম থেকে একেবারে ধরে ধরে করানোর চেষ্টা করব, কথা দিচ্ছি। হতাশ হওয়ার কোনো প্রয়োজন নেই, হতাশ হবেন না, আপনি লেগে থাকেন। আপনি লেগে থাকে থাকলে একটা চাকরি আপনার হবেই। হ্যাঁ, বলতে পারেন যে আমার প্রাইমারি চাকরিটাই দরকার, না, আপনার নসিবে যদি না থাকে সেটা তো হবে না, তাই না? তো আপনি চেষ্টা করবেন এই প্রাইমারি দিয়েই, অর্থাৎ প্রাইমারি যে নিয়োগ পরীক্ষা আসতেছে এই নিয়োগ পরীক্ষাকে সামনে রেখে সমস্ত প্রিপারেশন শুরু করে দিন। অর্থাৎ এখানে যদি আপনি কোনোভাবে মিস করেন তাহলে অন্য আরেকটা চাকরির জন্য আপনি প্রিপারেশন নিয়ে রাখেন, প্রস্তুত হয়ে যান। দেখবেন যে আপনার এখানে না হলে রুটি রুজিতে অন্য একটা জায়গায় হবে। যে লেগে থাকে তার হয়, হবে ইনশাল্লাহ। বিশ্বাস রাখেন আমার উপরে, আল্লাহর উপরে বিশ্বাস রাখেন। আমার উপরে বিশ্বাস বলছি এটা যে আমি যেগুলো করাবো ইনশাল্লাহ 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 কথা দিচ্ছি যে আপনি ঠিক মতোই শিখতে পারবেন, বুঝতে পারবেন, ঠিক আছে? আর আল্লাহর উপর ভরসা রাখেন, চাকরি আপনার হবেই। আপনি চেষ্টা করলে চাকরি হতেই হবে, হবে ইনশাল্লাহ।
চেষ্টা করলে এমন কিছু হয় না, অর্থাৎ ভাগ্যকেও পরিবর্তন করা যায়। যদিও ভাগ্য পঞ্চাশ হাজার বছর আগে জন্মের লেখা হয়ে থাকে, আমরা শুনেছি। তো এই ভাগ্যকে কিন্তু পরিবর্তন করার সুযোগ দিয়েছে আল্লাহ তাআলা, ঠিক আছে? সুতরাং আপনি এখন থেকে আবারও বলি, বারবার করে প্রিপারেশন নেন, ঠিক আছে? প্রিপারেশন এমন সুন্দর করে নেন, অর্থাৎ বাংলা বিষয়টি সুন্দর করে নেন, ইংরেজি বিষয়টি সুন্দর নেন, সাধারণ জ্ঞান বিষয়টি, অঙ্ক বিষয়টি। অঙ্কের কথাই বলি, অঙ্ক বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ যদি বিশটি অঙ্ক থাকে, এই বিশটি অঙ্ক যদি আপনি পারেন, তাহলে ধরে নিলাম যে আমার সত্তরটি কোশ্চেন থাকলো, সত্তরটি কোশ্চেনে যদি আমি বিশটি মার্কস টোটাল পেয়ে যাই, অঙ্ক আর ইংরেজির জায়গাটা তো সবাই দুর্বল নাকি? সবাই দুর্বল বলবো না, বেশ যারা ভালো পারেন তো তো আলহামদুলিল্লাহ ভালোই পারেন। তো যারা ম্যাক্সিমামের কথা বলতেছে যে একটা সংখ্যা আছে যারা অঙ্ক এবং ইংরেজিতে দুর্বল, তো অঙ্কে আপনার যদি বিশটি মার্কস অ্যাচিভ করতে পারেন তাহলে সত্তরে আপনি বিশ পেয়ে গেলেন কিন্তু। আর এখানে এমন ফাইটিং হবে যে বিশে বিশই আপনাকে পাইতে হবে। তো তার জন্য আমি একেবারে শুরু থেকে, অর্থাৎ আজ আমি আলোচনা করব পাটিগণিত সাইডটা প্রথম থেকে একেবারে, যারা একেবারে কিছুই জানেন না, কিছুই বোঝেন না, তাদের জন্য আমি পাটিগণিত সাইডটা দিয়ে শুরু করব একবারে প্রথম থেকে, মূল থেকে, ঠিক আছে? আর এগুলো আপনার জানা দরকার। আপনি যদি বেসিক না জানেন তাহলে কিন্তু চাকরিটা পাবেন না আপনি, এটাই বাস্তবতা। যে বেসিক জানে সে কিন্তু চাকরিটা পেয়ে যায়। অর্থাৎ ভাইবা বোর্ডেও যদি যান আপনি, বেসিক না জানলে কিন্তু হবে না। হ্যাঁ, অনেক এমসিকিউ মুখস্থ করে যাওয়া যায় এবং সেগুলোই বাধে। আমি দেখেছি, আমি পরীক্ষা দিয়েছি, বেঁধেও যায়, কিন্তু আপনার যদি বেসিকটা ভালো না থাকে তাহলে কিন্তু এর উত্তর ভাইবা বোর্ডে গিয়েও আপনি দিতে পারবেন না। তো চলুন আমরা আজকে শুরু করব প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ প্রস্তুতি পর্ব এক। চলেন আলোচনা চলে যাই। একটি কথা, প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, তাহলে পরবর্তী আপডেটটি সহজে আপনারা পেয়ে যাবেন। তো চলুন আমরা আলোচনায় চলে যাই। আজকে আমরা পাটিগণিত সাইটটা নিয়ে আলোচনা করতেছি। দেখেন, মৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যাটা কি? যে সকল সংখ্যা এক এবং ওই সংখ্যা ব্যতীত অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না তাকে কি বলা হয়? মৌলিক সংখ্যা। একটু দেখে নেন কি লিখেছি। যে সকল সংখ্যা এক এবং ওই সংখ্যা ব্যতীত অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না তাকে আমরা মৌলিক সংখ্যা বলি। আচ্ছা, মৌলিক সংখ্যার উদাহরণটাও বলে যাই। দেখেন তো দুই, এই দুইকে কি আপনি এক দ্বারা ছাড়া এবং ওই সংখ্যা দ্বারা ছাড়া ভাগ করতে পারেন? একটু চেষ্টা করে দেখেন তো যে পারেন কিনা। পারবেন না। দেখেন দুইকে আমি এক দ্বারা ভাগ করতে পারি, দুইকে এক দ্বারা ভাগ করতে পারি, আবার দুইকে দুই দ্বারা ভাগ করতে পারি। আর কোনো কিছু ভাগ করা নিছকই বোকামি ছাড়া আর কিছুই নয়, ঠিক আছে?
এরপরে আসছে কি কৃত্রিম সংখ্যাটা কি? যে সংখ্যার অন্তত একটি প্রকৃত উৎপাদক থাকে, যে সংখ্যার অন্তত একটি প্রকৃত উৎপাদক থাকে তাকে কি বলা হচ্ছে? কৃত্রিম সংখ্যা বলা হচ্ছে। আচ্ছা, সেটি আবার কেমন? সেটি আবার কেমন? মনে করেন আট একটি সংখ্যা, এই আটকে যদি আমরা ভেঙে ভেঙে টুকরো টুকরো করি তাহলে দুই দুগুণে চার, চার দুগুণে আট। দেখেন তো অন্তত পক্ষের একটি উৎপাদক আছে না? একটি প্রকৃত উৎপাদক আছে কিনা আপনি বলেন। এই আটকে যদি আমরা ভাঙি তাহলে দুই দুগুণে চার, চার দুগুণে আট, তিনটা উৎপাদক আছে। তো আপনার দরকার কয়টি? একটি, তাই না? অন্তত একটি হইতে হবে, ঠিক আছে? তাহলে সেটি কৃত্রিম সংখ্যা হবে। আসেন মূলদ সংখ্যা। এই মূলদ সংখ্যা নিয়ে অনেক বেশি সমস্যা আপনাদের কাছে মনে হয়, আমার কাছেও মনে হতো। তো এই সমস্যাটি থাকার কথা নয়, এটি খুবই সহজ একটি অধ্যায় মূলদ সংখ্যা। আমরা এর পরবর্তীতে যখন অঙ্ক করাবো তখন আরো বিস্তারিত আপনাদেরকে জানাবো। মূলদ সংখ্যাটা কি? শূন্য স্বাভাবিক সংখ্যা প্রকৃত অপ্রকৃত ভগ্নাংশকে মূলদ সংখ্যা বলে। প্রকৃত ও অপ্রকৃত ভগ্নাংশ। প্রকৃত মানে কি? প্রকৃত মানে কি? আপনি চার ভাগকে তিন ভাগ করতে পারেন, কিন্তু চার ভাগকে কি পাঁচ ভাগ করতে পারেন? চার ভাগকে কি পাঁচ ভাগ করতে পারেন? না, করা যায় না। করা যায়? আমি লোড নিতে পারি হচ্ছে কত, মনে করেন যে দুই মণ, এখন আমার উপর চাপায় দেওয়া হলো তিন মণ, সেটা কি হবে? প্রকৃত হবে? হবে না। তো ব্যাপারটা হচ্ছে কি, চার ভাগে তিন ভাগ করা যায়, কিন্তু চার ভাগে পাঁচ ভাগ করা যায় না। এটা অপ্রকৃত, এটা প্রকৃত। আচ্ছা, শূন্য স্বাভাবিক সংখ্যা, শূন্য তো একটা সংখ্যা, আর স্বাভাবিক সংখ্যা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এভাবে না? স্বাভাবিক সংখ্যা হচ্ছে এইগুলো। ওকে, তাহলে শূন্য স্বাভাবিক সংখ্যা প্রকৃত অপ্রকৃত ভগ্নাংশকে কি বলে? মূলদ সংখ্যা বলে। আমি যেটাতে ছিলাম আর কি, বলে যাই শুধু বারবার। মূলদ সংখ্যাটা কি? শূন্য, এখানে কিন্তু কমা আছে, এখানে কমা আছে। স্বাভাবিক, স্বাভাবিক সংখ্যা প্রকৃত ও অপ্রকৃত ভগ্নাংশকে আমরা মূলদ সংখ্যা বলি। আচ্ছা, অমূলদ সংখ্যাটা কি? বাস্তবিক পূর্ণবর্গ নয় এমন যে কোনো স্বাভাবিক সংখ্যার বর্গই হচ্ছে অমূলদ সংখ্যা। আবারও খেয়াল করে ক্লিয়ার হয়ে নেন যে অমূলদ সংখ্যাটা কি? বাস্তবিক পূর্ণবর্গ নয়, অর্থাৎ মনে করেন একটা পঁচিশ একটা সংখ্যা, এইটা তো বর্গ করা যায় তাই না? এই যে পাঁচ পাঁচা পঁচিশ যায় কিনা বলেন, এটা কি বর্গ করা যায় না? কিন্তু বলছে যে বাস্তবিক পূর্ণ বর্গ নয়, অর্থাৎ তেইশ। এই তেইশকে কি ভাঙা যায় আপনি বলেন তো? তেইশকে কি ভাঙা যায়? আচ্ছা পাঁচকে কি ভাঙা যায়? এটা কি পূর্ণবর্গ হইল? হইল না। কিন্তু যদি আমি বলতাম চার, তো চার পূর্ণবর্গ, কিন্তু পাঁচ কি পূর্ণবর্গ? পাঁচ পূর্ণবর্গ নয়, পাঁচ পূর্ণবর্গ নয়, তেইশ পূর্ণবর্গ নয়, ঠিক আছে? তো যদি আমরা এরকম ধরি তাহলে কি আসতেছে, মনে করেন যে root two, root five, root seven, এরকম এরকম কিছু সংখ্যা আসতেছে, এরকম কিছু সংখ্যা আসতেছে যেটিকে আমরা বলি কি বলি বলেন তো? অমূলদ সংখ্যা, যেটিকে আমরা বলি কি অমূলদ সংখ্যা। অমূলদ সংখ্যা কি root two, root five, root seven, এই সবগুলো। এবং এর সাথে আপনার মিল আছে কিনা খেয়াল করে দেখেন, খেয়াল করে দেখেন সেটি কি বলছিল যে বাস্তবিক পূর্ণবর্গ নয়, পূর্ণবর্গ নয়। আমি কিন্তু এখানে দেখালাম পূর্ণবর্গটা কি আর পূর্ণবর্গ না কোনটি, সেটি কিন্তু দেখালাম, ঠিক আছে? তাহলে বুঝে নিতে হবে যে কত, মনে করেন যে পাঁচ, হ্যাঁ তেইশ, সাত, এগুলোকে পূর্ণবর্গ সংখ্যা বলা যায় না, পূর্ণবর্গ সংখ্যা না এগুলো, ঠিক আছে? এরপরে আসেন মৌলিক দ্বিজোট। মৌলিকও হইতে হবে আবার দ্বিজোটও হইতে হবে, তাই না? তাই বলছে না মৌলিক হইতে হবে সংখ্যাটা আর দ্বিজোট, দুটো জোট হতে হবে। এবং মৌলিক দুটি মৌলিক সংখ্যার অন্তর দুই হলে তাকে আমরা কি বলি? দ্বিজোট বলি। দুটি মৌলিক সংখ্যার অন্তর মানে হচ্ছে বিয়োগ, অন্তর মানে কি? বিয়োগ। ভালো করে নোট করে নেবেন আজকের থেকে, যারা চাকরি পাইতে চান, হুম এখন শুরু করেছেন, বসে আছেন, তাদের জন্য বলছি যে অন্তর মানে হচ্ছে বিয়োগ দুই। এরপর দেখেন তাহলে আমরা যদি এরকম করি যে তিন তার স্কোয়ার, সরি পাঁচ তার স্কোয়ার দিই, আহ পাঁচ তার স্কোয়ার আর তিন তার স্কোয়ার, দুটি মৌলিক সংখ্যার অন্তর, সরি এটা স্কোয়ার হবে না তো, অর্থাৎ পাঁচ বিয়োগ তিন মানে হচ্ছে দুই। দুটি মৌলিক সংখ্যার অন্তর বলেছে, বর্গতর বলেনি। দুটি মৌলিক সংখ্যা কি? পাঁচ একটা, তিন একটা। আবার যদি এখানে সাত থেকে আমরা পাঁচ বাদ দেই তাহলেও দুই হয় কিন্তু। তো আমার সূত্রের সাথে মিলতেছে কিনা দেখেন, দুটি মৌলিক সংখ্যার অন্তর দুই হলে তাকে দ্বিজোট বলে। তাকে দুটি মৌলিক সংখ্যা না, এটা পাঁচ আর সাত, তা তার অন্তর কত? অন্তর মানে বিয়োগ, অন্তর মানে হচ্ছে দুই, তো দুই। এরপর আছে অনুপাত, অনুপাত ব্যস্ত অনুপাত। তো অনুপাত ব্যস্ত অনুপাত মানে সেটা সেটা আবার কেমন? মনে করেন তিন is to চার এর ব্যস্ত অনুপাত কি হবে? তিন is to চার এর ব্যস্ত অনুপাতটা কি হবে? ঠিক মানে আমাকে যদি উল্টায় দেন তাহলে পা আমি উপরে দিচ্ছি আর মাথা নিচে আসতেছে। তো অনুপাতের ব্যস্ত অনুপাতটা হচ্ছে ওই রকম। আমি কি বললাম, আমাকে উল্টায় দেন, এই কলমটা এইরকম আছে, এরকম আছে, এরকম করে দেন, ঠিক আছে, এটা হচ্ছে ব্যস্ত অনুপাত। তার মানে আমার তিন is to চার আছে, আমি যদি লিখি তাহলে চার is to তিন হয়, এর ব্যস্ত অনুপাত কি হয়? চার is to তিন। কোনো সন্দেহ থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন যে আমি এখানে বুঝতে পারছি না। হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে মেসেজ করবেন যে আমি এখানে বুঝতে পারতেছি না, আমি বোঝানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর সবার ভিড়ে আমার ক্লাসটি কেন দেখবেন আপনি একটু যাচাই করে একটু দেখে নেবেন, যদি শিখতে পারেন তাহলে দেন আমার ক্লাসটা দেখবেন। এই অনলাইনের যুগে, স্মার্ট বোর্ডের যুগে, অর্থাৎ আমার ভাই স্মার্ট বোর্ড কেনার পয়সা নেই, যার কারণে এই অ্যানালগেই পড়ে আছে। তো আপনি যদি বুঝতে পারেন সেখানেই আমার সার্থকতা, ঠিক আছে? যদি বুঝতে পারেন তাহলে আমার ক্লাসটি এই হোয়াইট বোর্ডে আপনি দেখে নিন, ঠিক আছে? এরপর আসেন মিশ্র অনুপাত। মিশ্র অনুপাত কি? যে পূর্ব রাশি আর উত্তর রাশির যে একটা গুণফলের সমষ্টি, সেই সমষ্টির যে অনুপাত সেটা হচ্ছে মিশ্র অনুপাত। আমার কথা কিছুই বুঝতে পারেননি তাই তো? আবার খেয়াল করেন, মিশ্র অনুপাতটা কি? পূর্ব রাশির গুণফল আর উত্তর রাশির গুণফল। এইটা আবার বুঝি না, এটা আবার বুঝি না। এখানে একটা অনুপাত লিখেছি দেখেন, পাঁচ is to ছয়, আর পাঁচ is to ছয়, তিন is to চার, দুই is to তিন। তো ধরে নেন এটা পূর্ব রাশি, এটা উত্তর রাশি, এটা পূর্ব রাশি, এটা উত্তর রাশি। তা পূর্ব রাশিগুলোর গুণফল তাহলে মনে করেন পাঁচ গুণ তিন গুণ দুই আর is to ছয় গুণ চার গুণ তিন, তাহলে তিন পাঁচা পনেরো, পনেরো দুগুণা তিরিশ, তাহলে তিন চারা বারো, ছয় বারো বাহাত্তর। নিশ্চয়ই বুঝতে পেরেছেন এখানে, নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আসলে মিশ্র অনুপাতটা কি। এইটাই হচ্ছে মিশ্র অনুপাত, এটাই মিশ্র অনুপাত। তো এটা যদি আমরা করতাম তাহলে কি আসতো? এইটা আসতো তিরিশ is to বাহাত্তর আসতো। মিশ্র অনুপাত নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এরপরে দেখেন দ্বিগানুপাত, দ্বিগানুপাত দুটি সংখ্যার বর্গের অনুপাত। আচ্ছা, দুটি সংখ্যা বর্গের অনুপাত, এটা বোঝার চেষ্টা করেন, যে কোনো দুটি সংখ্যা হতে পারে। আচ্ছা, এখানে কি বলছে যে কোনটা মূলদ সংখ্যা কোনটা অমূলদ সংখ্যা কিছু তো বলে নাই, বলছে দুটি সংখ্যার বর্গের যে অনুপাত সেটি। তা আমি ধরে নিলাম এখানে তিন তার বর্গ আর চার তার বর্গ, এই বর্গের অনুপাত, এটাকে বলা হয় বর্গ দ্বিগানুপাত। দ্বিগানুপাত অর্থাৎ দ্বিগানুপাতটা কি দুটি সংখ্যার বর্গের অনুপাত। তাহলে নয় is to ষোলো। অর্থাৎ দুটি যে সংখ্যা বর্গ, এই বর্গের যে অনুপাতটা হবে সেটি হচ্ছে দ্বিগানুপাত। এরপরে দেখেন দ্বিভাজিত অনুপাত। দ্বিভাজিত অনুপাত মানে কি? দ্বি মানে দুই, ভাজিত অনুপাত। এখানে দুটি সংখ্যার বর্গমূলের অনুপাত, দুটি সংখ্যার বর্গমূলের অনুপাত। দুটি সংখ্যার বর্গমূল কি? মনে করেন যে বর্গমূল করতেছে এই পঁচিশ, বর্গমূলের অনুপাত এক একটা নয় একটা, এটা ধরে নেন এটা একটা বর্গমূল, এটা একটা বর্গমূল, এই বর্গমূলের অনুপাত। তো বর্গমূলের অনুপাত কি আসবে? মনে করেন পাঁচ, এটাই অনুপাত ধরেন পাঁচ is to তিন। তাহলে দুটি সংখ্যার বর্গমূলের অনুপাত, দুটি যে সংখ্যা সেই সংখ্যার বর্গমূলের অনুপাতই হচ্ছে এই দ্বিভাজিত অনুপাত। এটা আপনার এমসিকিউ টাইপের কোশ্চেন হতে পারে, এজন্য আমি বেসিক থেকে অর্থাৎ পাটিগণিতের বেসিক থেকে আজ শুরু করলাম, যেটি প্রথম পর্ব। অবশ্যই প্রতিটি পর্ব দেখার চেষ্টা করবেন, তাহলে সঠিকভাবে বুঝতে পারবেন। একটি ক্লাস টেনে টেনে দেখলে কিন্তু আপনি বুঝতে পারবেন না, অর্থাৎ আপনি এখানে একটু দেখলেন, আবার একটু এখানে চলে গেলেন, এখানে চলে গেলাম, এরকম গেলে কিন্তু আপনি বুঝতে পারবেন না, ঠিক আছে? প্রথম থেকে শেষ পর্যন্ত কথাগুলো নেওয়ার চেষ্টা করতে হবে, ধৈর্য ধরতে হবে। তো সবাই তো ধৈর্যের পক্ষে না, আমরা আমরা বাংলাদেশি তো, বাঙালি মানুষের ধৈর্য খুবই কম, যার কারণে ভালো জায়গায় পৌঁছাতে পারে না। ভালো জায়গায় খুব কম সংখ্যক লোক পৌঁছে যেতে পারে, তাই না? যাদের ধৈর্য আছে, সংযম আছে, তারাই দেখা যাচ্ছে দিন শেষে ভালো কিছু করতে পারতেছে। তো আশা করি আমি যে কথাগুলো বললাম সবকিছু মাথায় নিয়ে আপনারা আপনাদের প্রস্তুতি এখনই আজকের থেকে শুরু করে দেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দ্বিতীয় পর্ব দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।